Channel Ananda স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, আজ শুরু হলো হরিচাঁদ বিদ্যামন্দির প্রাঙ্গণে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব ও কবিগান। এই ধর্মীয় অনুষ্ঠান চলবে তিন দিন ধরে। আয়োজনে শান্তিনগর মধ্যপাড়া ও বাবনপুর অধিবাসী বৃন্দ। উল্লেখযোগ্য অনুষ্ঠান সূচির মধ্যে রয়েছে গঙ্গাবরণ ও পবিত্র গঙ্গা জলানায়ন, রয়েছে বৃক্ষরোপণ, রয়েছে মঙ্গলঘট স্থাপন, শ্রী শ্রী হরিলীলামৃত পাঠ, রয়েছে দলবরণ, আরও রয়েছে রাত ভর ও দিনে হরি সংকীর্তন, রবিবার দিনান্তে রয়েছে প্রসাদ বিতরণ, সোমবার রয়েছে কবি গান। কবি গান পরিবেশনে অংশ নেবেন কবিয়াল প্রভাত সরকার ও তার সম্প্রদায়। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।
কত দূর আনবে?